আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম ছাদে। বৃষ্টি পাওয়াতে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছে পানি দেওয়ার জন্য চলে আসলাম। এই যে দেখুন লাল পুঁই শাক করছি, মাশাআল্লাহ দেখুন কি সুন্দর হয়েছে। এই যে ফুল দিছে এই যে গাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ডালিম গাছ কাইটা ফেলাই দিছিলাম, আবার এগুলা হয়েছে নতুন করে। ফুল ধরে ফল দেয় না, এই জন্য কাইটা ফেলাই দিছিলাম। পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তুলসী গাছ, এই যে এগুলাতে এখন বৃষ্টি হয়েছে তো এগুলাতে এখন ফল দিবে। ড্রাগন গাছ এটা পাইকে গেছে, বেগুন। কবুতর গোসল করছে। বৃষ্টির পানি পাইয়া গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আবার ফুল আসছে একটা কুমড়া গাছ, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। বেগুন গাছও ফুল আসছে। এই যে গাছ ভালোবাসা না এমন মানুষ খুব কমই আছে, আমরা তো ভীষণ ভালোবাসি গাছ। এই যে ময়রম কি করো তুমি? ময়রম দোনোটা জুটি, একটা ছাড়া আরেকটা অচল। তুমি কাকে দেখতেছো? এখানে কে আছে? কে আছে বলো? তুমি কাকে দেখতেছো? কাকে দেখো এখানে? তোমার চাচা এখানে? চাচু? হ্যাঁ, কোথায় কোথায়? কই আমাকে দেখাও তো। তোমাকে দেখছে? তোমাকে দেখছে? ডাক দাও, ডাক দাও।
বাত নেই, বাত নাই, বাত আছে, বাত নেই,
হ্যাঁ, আমার দিকে তাকায় বলো, কি বলছো?
এই বাত নাই, নেই, বাত নাই, বাতাই বাত,
ভাত নাই? বাসায় ভাত দিবে না যে?
বাতাই বাত।
ওইখানে খেলে সেজন্য বাসায় ভাত দিবে না?
হ্যাঁ,
আল্লাহ কি বলো, কান্না করবে না? কান্না করবে না?
মা করলাম মাই
হ্যাঁ, ওইখানে গেছে সেজন্য ভাত দিবে না?
ওকে।
শোনো মেয়ের কথা, চাচা নিচে খেলতেছে সেজন্য চাচাকে ভাত দিবে না, বাসায় ভাত নাই। আলুর শাক তুলে নিছে মনে হয়, আলুর শাক নাই, একদম কাইটা নিয়ে ফেলছে। এটা কোনো কথা? এই একটা বেগুন গাছ। ওই এখানে খেলাধুলা হচ্ছে, সবাই খেলতেছে এখানে। ওই যে নিচে মাঠ পাইছে, নতুন মাঠটি ফেলাইছে তো এখানে বালু, এখানে খেলতেছে সবাই।
আকাশ মেঘ করছে, বৃষ্টি হবে। অনেক মেঘ জমছে, আকাশে মেঘ জমছে, বৃষ্টি হবে। সবার ছাদে কম বেশি গাছ আছে, এই যে দেখতে পারতেছেন। এটা আমাদের পাশের, এই যে অনেক গাছ এখানে, এখানে কাজ হইতেছে। এই যে এই যে এটার কাজ করতেছে এখন মাত্র। ওই যে ওই পাশেও গাছ আছে, এই যে আমাদের পাশের ছাদেও আছে। এই যে এই গাছটায় অনেক আম ধরছিল, এই যে এটাতে এখনো আছে, পারে নাই। এই যে অনেক আম। এটা আমরা যাওয়ার পথে, এই যে এদিক দিয়ে আমরা বের হই, এদিক দিয়ে ওই যে বাচ্চারা আছে এখানে, আরো অনেক আম গাছে।